তুই কি ভেবেছিস তোকে আমি ভালোবেসে বিয়ে করেছি? চিৎকার করে বলল রিহান। রিহানের কথায় ছলছল চোখে তাকাল হিয়া। সদ্য বিয়ে হয়েছে তাদের। বাসরঘরে বসেছিল অনেক স্বপ্ন নিয়ে নিজের ভালোবাসার মানুষের জন্য। তাদের ১ বছর ৮ মাস এর ভালোবাসার সম্পর্ক আজ এক নতুন সম্পর্ক স্বামী-স্ত্রীর সম্পর্কে পরিণত হয়েছে। রিহানের কথায় হিয়ার মনে হচ্ছে যেন তার মাথার আকাশ ভেঙে পড়ল। নিজেকে সামলে নিয়ে হিয়া রিহানের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, ভালোবেসে বিয়ে করোনি? না। চিৎকার করে বলল রিহান। তুমি কী বলছ এসব রিহান? আমরা তো একে অপরকে ভালোবেসে কত স্বপ্ন মনের মধ্যে বুনে একে অপরের জীবনে সারা জীবনের জন্য বাঁধা পড়েছি। আমার মনে হচ্ছে তুমি আমার সাথে মজা করছ। কথাটা বলে হিয়া রিহানের বুকে মাথা রাখল। রিহান আচমকা হিয়াকে নিজের বুক থেকে টেনে খাটে ছুঁড়ে মারল। হিয়ার চোখের জল আর বাঁধ মানল না, অঝোর ধারায় গড়িয়ে পড়তে লাগল চোখের পানি। হিয়া ভেবেছিল রিহান তার সাথে মজা করছে, কারণ এর আগেও সে প্রায়ই এমন মজা করত। তাহলে কি রিহান মজা করছিল না? এসব কি তাহলে সত্যি? কিন্তু কেন? আর ভালোই যদি না বাসত তাহলে কেন আমার সাথে ১ বছর ৮ মাস ভালোবাসার সম্পর্ক রাখল? আর সবচেয়ে বড় কথা আমাকে বিয়ে বা করল কেন? ওর সাথে আমার তো কোনো জন্মের শত্রুতা নেই, তাহলে কেন এমন করল রিহান? মনে মনে বলল হিয়া। চোখের জল মুছে হিয়া বিছানা থেকে উঠে আবার রিহানের কাছে এগিয়ে গেল। গিয়ে অগ্নি চোখ নিয়ে রিহানের কলার চেপে ধরল। তাহলে কেন বিয়ে করছ আমাকে? সেটা তুই আস্তে আস্তে জানতে পারবি। আর তোর সাহস হলো কী করে আমার কলার চেপে ধরার? তুই যদি আমাকে আগের রিহান ভাবিস তাহলে এটা তোর ভুল। কাল পর্যন্ত মুখোশ পরা রিহান ছিলাম তোর আর তোর পরিবারের কাছে শুধু তোকে বউ বানিয়ে আনার জন্য। আজ যাকে দেখছিস সেটা হচ্ছে আসল রিহান, যে শুধুমাত্র তোর জীবনটা তিলে তিলে শেষ করে দিতে চায়। কী বলছিস তুই এসব? হিয়া রেগে গিয়ে বলল। উফ জান কলিজা সোনা বাবু my life my love এইসব বলে কতই না অভিনয় করতে হলো তোর সাথে শুধুমাত্র তোকে বউ বানানোর জন্য। কান খুলে শুনে রাখ, আজ থেকে তুই তিলে তিলে শেষ হতে যাচ্ছিস। কথাটা বলেই হিয়াকে রুমে ফেলে চলে গেল রিহান।
হিয়া কিছুই বুঝতে পারছে না কি বলছে এসব রিহান। কেউ এভাবে ভালোবাসার অভিনয় করতে পারে? সবকিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। আসলে রিহান চাইছেটা কি? আমি তো ওকে ভালোবেসে ওর হাতটা ধরেছিলাম। আর কিছু ভাবতে পারছি না। হে আল্লাহ, কেন এমন প্রতারকের সাথে আমার বিয়ে হলো? কখনো তো কারো কোনো ক্ষতি করিনি। চিৎকার করে কথাগুলো বলল হিয়া। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে ঘুমিয়ে পড়ল সে। সকালে ঘুম থেকে উঠে চলবে হিংস্রতার আড়ালে ভালোবাসা পার্ট 1।